কোরআনুল কারীমের তিন নম্বর সূরা চতুর্থ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনের সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত। চারটি বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বান্দাকে উদ্দেশ্য করে আল্লাহ তুলে ধরেছেন। এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, এই দুনিয়া থেকে আমাদেরকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি, এই দুনিয়া থেকে যেদিন চলে যাবে মাঝখানের জিন্দেগিটায় তুমি কি করেছো প্রত্যেকটা কর্মফল তোমাকে সঠিকভাবে আল্লাহ তাআলা বুঝিয়ে দিবেন এবং তার বিনিময় তোমাকে কর্মফল আল্লাহ পাক রব্বুল আলামিন তার কর্মফল তোমাকে দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের তিন নম্বর অংশে বলেছেন এই দুনিয়াতে একজন ব্যক্তি নিজেকে সফল কাম মনে করে অনেকগুলো পন্থায় অনেকগুলো দিক নির্দেশনায় সে নিজেকে সফল কাম মনে করে, আসলে সে এগুলোতে সফল কাম নয়। আমি আল্লাহ যেই মানদণ্ড নির্ধারণ করে দিয়েছি সেটার সাথে যদি তার মানদণ্ড যদি তার চিন্তাধারা মিল থাকে তাহলেই সে সফল কাম, নচেত সে বিফল কাম। পঞ্চ চতুর্থ নম্বর অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার যত জৌলস যত চাকচিক্য তোমরা দেখো না কেন সবকিছুই হলো ধোঁকার সামান, স্বপ্নের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব মৃত্যুশীল, তাকে মৃত্যুবরণ করতেই হবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর অংশ আল্লাহ বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এই দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে তোমাকে হায়াতে জিন্দেগি দান করলাম, এই হায়াতে জিন্দেগিতে আসার পর তুমি কতটুকু নেক কাজ করেছো, কতটুকু অন্যায় করেছো, কতটুকু আমি আল্লাহ সন্তুষ্টি অর্জন করেছো, কিভাবে তোমার জিন্দেগি করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পর ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যথায় বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ যদি তুমি নেক কাজ করে থাকো আমি আল্লাহ সেটারও ফল তোমাকে দান করব। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এবং যাররা পরিমাণ গুনাহ যদি তোমার আমলনামায় থাকে সে সেই প্রতিফলটাও আমি আল্লাহ তোমাকে দান করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরের অংশে বলতেছেন, ফামান সুহসিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ। এই দুনিয়াতে তুমি কোটি কোটি টাকার মালিক হতে পারলে নিজেকে মনে করো সফল কাম, ভালো ডিগ্রি অর্জন করতে পারলে নিজেকে মনে করো সফল কাম, তুমি যদি অনেক টাকা পয়সার মালিক হতে পারো নিজেকে মনে করো সফল কাম। হ্যাঁ, এগুলার মালিক হলেও তুমি সফল কাম হতে পারো যদি আমি আল্লাহর সঙ্গে তোমার মানদণ্ডের মিল থাকে। যদি আমি আল্লাহর সঙ্গে তোমার মানদণ্ডের মিল না থাকে, দুনিয়াতে যতই তুমি টাকা পয়সার মালিক হও না কেন, ক্ষমতার মালিক হও না কেন, ডিগ্রির মালিক অর্জন করো না কেন, আমি আল্লাহ বলে দিলাম, তোমরা আমি আল্লাহর কাছ থেকে শুনে নাও সফল কাম কারা। ফামান যুহসিহা আনিন নার, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দান করবেন, যাদেরকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, ওয়া উদখিলাল জান্নাহ, এবং আল্লাহ তাআলা যাদেরকে জান্নাত দান করবেন, ফাকাদ ফাজ, তারাই হলো প্রকৃত সফল কাম। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফামান যুহসিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, দুনিয়াতে তুমি যেভাবেই নিজেকে সফল কাম মনে করো না কেন, এগুলো আসলে সফলতার মানদণ্ড নয়। প্রকৃত সফল কাম হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মাফ করবেন, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাত দান করবেন, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুনিয়ার জিন্দেগিতে তুমি যেগুলো দেখতেছো, চাকচিক্য এত জৌলস দেখতেছো, এই মুহূর্তে তোমার যদি মৃত্যু হয়ে যায়, দেখবে এই চাকচিক্য কোনো কিছুই তোমার সামনে নাই। যেমন একজন ব্যক্তি যখন গভীর ঘুমের মধ্যে ঘুমিয়ে যায়, স্বপ্ন যুগে সে স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে কত কিছু দেখে, কত কিছু খায়, স্বপ্ন যখন ভেঙে যায় সে তখন তাকিয়ে দেখে যেই স্থানে ঘুমিয়েছিল সেখানেই সে ঘুমিয়ে আছে, তার কোনো যেমন পরিবর্তন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জিন্দেগি থেকে তুমি যেদিন ইন্তেকাল করবে, যেদিন তুমি মৃত্যুবরণ করবে, তোমার মৃত্যু হয়ে যাবে যখন সর্বপ্রথম তোমার সন্তান ও স্ত্রী পুত্র তোমার থেকে পর হয়ে যাবে, তখন তোমাকে সাদা কাফনের মধ্যে মুড়িয়ে চার বেহারার পালকি করে বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারি তলে শেষ বিদায়ের গোসল দিয়ে দিবে যখন আজানবিহীন জানাজার নামাজ আদায় করে। ওই যে কত মানুষ তোমাকে চার বেহারার পালকি করে কবরের দিকে রওনা দিবে, ওই কবরের মধ্যে তোমাকে যখন নামিয়ে দেওয়া হবে, তোমার আদরের সন্তানটাও দেখবে কবরের উপরে দাঁড়িয়ে আছে, তোমার বন্ধু বান্ধব সকলে তোমাকে চারপাশ থেকে ঘিরে নিবে, চারপাশ থেকে ঘিরে নেবে। যখন তিনজনে ধরে তোমাকে কবরের মধ্যে শুইয়ে দিবে, তখন কবরের মধ্যে শোয়ানোর পর তুমি চিন্তা করবে, ওই রুহটা চিন্তা করতে থাকে, ভাবতে থাকে, আমাকে কত মানুষ দেখার জন্য এসেছে, কত মানুষ আমার চারপাশে কবরের চারপাশে ঘিরে দাঁড়িয়ে আছে, এই মানুষগুলি বুঝি আমার কবরের সঙ্গী হবে। যখন এই রুহটাই চিন্তা করতে থাকে, দেখে এক পর্যায়ে সে তাকিয়ে দেখে যে ওই তিনজন তিনজনই যখন কবরের মধ্যে নেমেছে, তার লাশটি যখন শুয়ে দেয়, একজন যখন লাফ দিয়ে উঠে পড়ে, দ্বিতীয় জন যখন উঠে পড়ে, তৃতীয় যখন জন যখন বাঁশের ছাউনি দেওয়া শুরু করে দেয়, ওই সময় রুহটা বলতে থাকে, প্রথম জন আমার কবর থেকে উঠে গেল, সে আমার সঙ্গী নয়, দ্বিতীয় জন আমার কবর থেকে উঠে গেল, সেও আমার সঙ্গী নয়, তৃতীয় পর্যায়ে তুমি যেহেতু কবরের মধ্যে এখনো আছো, তুমি বুঝি আমার সঙ্গী হবে। ওই ব্যক্তিও যখন বাঁশের ছাউনি দেওয়ার পর লাফ দিয়ে কবর থেকে উঠে পড়ে, ওই সময় রুহটা চিৎকার করে বলতে থাকে, ও আমার বন্ধুরা, ও আমার সন্তান, ও আমার বাবা, ও আমার মা, তোমাদেরকে দুনিয়াতে আপন মনে করলাম, তোমাদের কত আপন মনে করলাম, তোমাদেরকে আপন মনে করে আল্লাহর কত বিধানকে বাদ দিয়ে, আল্লাহর কত হুকুমকে বাদ দিয়ে তোমাদের মুখে খুশি ফুটানোর জন্য জমির মধ্যে কাজ করলাম, ব্যবসা করলাম, বাণিজ্য করলাম। আজকে তোমরা তো জানো আমি একা ঘরে থাকতে ভয় পাই, অন্ধকার ঘরে থাকতে ভয় পাই, আমাকে একা ঘরের মধ্যে রেখে দিলে, উপরে বাঁশের ছাউনি দিলে, তারপর দাঁড়াই দিলে, দেওয়ার পরে এবার যেই সন্তানকে আপন মনে করলাম, ওই সন্তানটাও দেখবেন ওই কবরের মধ্যে যখন মাটি চাপা দিবে, ওই সময় বুঝে আসবে এই দুনিয়াতে যত কিছু আপন মনে করলাম, যত কিছু নিজের মনে করলাম, সব কিছুই পর, সব কিছুই পর, আমার কোনো কিছু আপন নয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম চতুর্থ নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনের সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ায় তুমি যা কিছু দেখতেছো সব কিছুই স্বপ্নের মতো ধোঁকার সামান। মৃত্যু হয়ে যাবে যখন, সব কিছুই তোমার থেকে পর হয়ে যাবে তখন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যতদিন তুমি বেঁচে আছো তুমি স্ত্রীকে দিতে পারতেছো, স্ত্রী তোমার আপন, সন্তানকে দিতে পারতেছো, সন্তান তোমার আপন। কত বন্ধু বান্ধব তোমার খোঁজ খবর এক বেলা দেখা না হলে ফোন দেয়, তোমাকে খোঁজার জন্য আসে। মৃত্যু হয়ে যাওয়ার পর দেখবে ওই বন্ধুটাই তোমার জানাজায় যাবে, যাওয়ার পরে সে এত দ্রুত তাগিদ করবে যে তাড়াতাড়ি জানাজার নামাজটা পড়িয়ে দাও, আমার কাজ আছে। যে কেন এই কাজ করবে? যেই বন্ধু দুনিয়াতে বেঁচে থাকাকালীন ঘন্টার পর ঘন্টা আপনার সঙ্গে আড্ডা দিয়েছে, ওই বন্ধু আপনার আমার জানাজায় যে আর দেরি করতে যাবে না।
তার মানে কি, আমার মৃত্যু হয়ে গেছে, এখন আর বন্ধুত্ব নাই। মৃত্যু হয়ে গেছে, সন্তানের সাথে আর বাবার সম্পর্ক নাই, স্ত্রীর সঙ্গে স্বামীর সম্পর্ক নাই। সকলেই চাবে দ্রুত তাকে কি করো, দ্রুত তাকে কবরের মধ্যে রেখে এসো। এজন্য কবি বলেছেন যে যখন আমি মরে যাব, হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব সবাই তখন ছেড়ে দিবে পাশ। কেউ বলবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে কবর দিয়ে যাব কখন বাড়ি। এখন আমি জীবিত বলে সবাই আমার আপন, মরণকালে আপন হবে শুধুই সাদা কাপড়। মরণকালে শুধু একটা জিনিস আমার আপন হবে, সেটা হলো কি, সাদা কাপড়। এটা আমাকে মুড়িয়ে কবরের মধ্যে রেখে আসবে, এছাড়া কোনো কিচ্ছু আমার সঙ্গে কবরে যাবে। শুধু দুইটা জিনিস যাবে, দুনিয়াতে যদি আমি নেক কাজ করে থাকি, নেক আমলটা আমার সঙ্গে কবরে যাবে। আর যদি দুনিয়াতে আমি কি গুনাহের কাজ করে থাকি, ওই গুনাহের আমলনামাটা আমার সঙ্গে কবরে যাবে। যদি নেক কাজ আমার বেশি হয় তাহলে কবরটা হবে জান্নাতের বাগান, আর যদি গুনাহ খাতা আমার যদি ভারী হয় তাহলে কবরটা হবে জাহান্নামের গর্ত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে চারটি কথা বলেছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাদের দুনিয়ার জিন্দেগীর কর্মফল তোমাদেরকে আল্লাহ বুঝিয়ে দিবেন। ফামান যুহসিহা আনিন নার, ওই ব্যক্তি সফল কাম হবে সেদিন। ফামান যুহসিহা আনিন নার, যাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দান করবেন, ওয়াউদখিলাল জান্নাহ, এবং জান্নাত দান করবেন, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে হবে সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, এই দুনিয়ার সব কিছু ইল্লা মাতাউল গুরুর, এগুলো হলো ধোঁকার সামান, ধোঁকার সামান স্বপ্নের মতো সব কিছুই তোমার জন্য ধোঁকা। এই আয়াতে এই চারটি কথা যে আল্লাহ তাআলা বলেছেন, এগুলো বাস্তব না অবাস্তব? এই বাস্তবতা যদি আপনি আমি বুঝি, তাহলে দুনিয়াতে আমরা কাকে আপন মনে করি? দুনিয়াতে বেঁচে থাকতে গেলে স্ত্রী আপন হয়, সন্তান আপন হয়, কিন্তু দেখবেন এই স্ত্রী সন্তান স্বার্থের তাগিদে, বন্ধু বান্ধব স্বার্থের তাগিদে তারা পর হয়ে যায়। কিন্তু একজন মানুষকে যদি আমি আপন করতে পারি, একজনকে যদি আমি আপন করতে পারি, আর একজনের আদর্শ যদি মানতে পারি, একজনকে যদি ভালোবাসতে পারি, কখনো আমাকে ধোঁকা দিবে না, কখনো আমি কি হব না, ব্যর্থ হব না, সফল কাম হব দুনিয়াতেও আখিরাতেও। তিনি হলেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র যার আদর্শ মানলে, যাকে ভালোবাসলে আমি দুনিয়াতে সফল কাম, আখিরাতেও সফল কাম, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন তার আদর্শের মধ্যে রয়েছে কি? সবচেয়ে উত্তম চরিত্র আদর্শ রয়েছে তার মধ্যে। তাকে যদি তোমরা ফলো করতে পারো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল হে রাসূল আপনি বলুন, ইন যদি, কুনতুম তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তুহিব্বুনাল্লাহ আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি তোমরা ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো কাকে? আমি রাসূল। আমি রাসূলকে তোমরা অনুসরণ করো। যারা রাসূলকে অনুসরণ করবে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন বলি সুবহানাল্লাহ। শুধু ভালোই বাসবেন না, আল্লাহ বলতেছেন আমি যাদেরকে ভালোবাসবো, যারা আমি আল্লাহর ভালোবাসার পাত্র হতে পারবে, ভালোবাসার পাত্র হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাদেরকে তিনটা পুরস্কার দান করব বলি সুবহানাল্লাহ। এই দুনিয়াতে দুনিয়াতে কারো ভালোবাসার পাত্র হলে সেখানে ধোঁকার বিষয় থাকে, কত ক্ষতির বিষয় থাকে, কিন্তু আল্লাহ বলতেছেন আমি আল্লাহর ভালোবাসা তোমরা যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ সর্বপ্রথম তোমাদেরকে কয়টা পুরস্কার দান করবে? তিনটা। এক নাম্বার বলতেছেন কি? এক নাম্বার বলতেছেন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগির যত গুনাহ আছে, যত পাপ আছে, যত অন্যায় আছে, অনাচার আছে, সব কিছুকে সর্বপ্রথম আমি আল্লাহর ভালোবাসা অর্জন করার সঙ্গে সঙ্গে মাফ করে দিব বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না? আল্লাহর ভালোবাসা পেলে সর্বপ্রথম আমার গুনাহ খাতা মাফ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এক নম্বর পুরস্কার তোমাদেরকে মাফ করে দিব, দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তোমাদের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলিকে নেকি দ্বারা ভরপুর করে তোমার আমলনামাকে ভর্তি করে দিব বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার আল্লাহ বলতেছেন আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ হলাম উত্তম ক্ষমাশীল, আমি হলাম আমি আল্লাহ হলাম উত্তম দয়ালু, আমি আল্লাহ আমার দয়ায় তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করব। তাহলে ওই নবীর আদর্শ আমাদের অনুসরণ করার দরকার আছে না নাই? যার আদর্শ অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, সমস্ত গুনাহ খাতা মাফ হয়, গুনাহগুলিকে নেকি দ্বারা ভরপুর করে দেন, বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সেই নবীর ভালোবাসা পেতে চাই কি চাই না? সেই নবীর ভালোবাসা যদি পেতে চাই তাহলে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে কাকে?
আমাদের নবীকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। অনুসরণ অনুকরণ কেমনে করব? অনুসরণ অনুকরণ কেমনে করব? আল্লাহর রাসূল যেভাবে যেই কাজ করেছেন, যেভাবে করার নির্দেশ আমাদেরকে প্রদান করেছেন, সেভাবেই সেই কাজ করতে হবে। সেভাবে আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী নিজের জীবনটাকে করতে হবে। আল্লাহ রাসূলের আদর্শ যদি আমরা চিন্তা করতে যাই, তাহলে কি ঘুমানোর, আমি খাবারটা কেমনে খাবো, তার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ শিখিয়ে দিয়েছেন। আমি কেমনে রাস্তায় চলবো, তার মধ্যে আল্লাহ রাসূলের আদর্শ আছে। আমি কেমনে রাত্রিবেলা ঘুমাইতে যাব, তার মধ্যেও আল্লাহ রাসূলের আদর্শ আছে। আমি কিভাবে লেফটিনে প্রবেশ করব, তার মধ্যেও আল্লাহ রাসূলের শিখানো আদর্শ আছে। লেফটিন থেকে কিভাবে বের হতে হবে, সেটাতেও আল্লাহ রাসূলের আদর্শ আছে। আমি কিভাবে মানুষের সঙ্গে লেনদেন করব, সেখানেও আল্লাহর আল্লাহ রাসূলের আদর্শ আছে। কিভাবে আমি মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করব, সেখানেও আল্লাহ রাসূলের আদর্শ আছে। কি আচরণ করব স্ত্রীর সঙ্গে, সেখানেও আল্লাহ রাসূলের আদর্শ আছে। এভাবে প্রত্যেকটা সন্তানের হক কি, স্ত্রীর হক কি, বন্ধুর হক কি, মা বাবার হক কি, প্রত্যেকটা জিনিসের আদর্শ আল্লাহ রাসূল শিখিয়ে গিয়েছেন। তত অনুযায়ী যদি নিজের জীবনটাকে গড়তে পারি, তত অনুযায়ী যদি নিজের জীবনটাকে সাজাইতে পারি, তাহলে আমি আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে যাব বলি সুবহানাল্লাহ। এখান থেকে আজকে আলোচনা একটি বিষয়, যে কি এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পর আমি যা করেছি তত অনুযায়ী আল্লাহ তাআলা কি করবেন, আমাকে কর্মফল দান করবেন। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইনের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার আমলনামা আমার হাতে দিয়ে বলবেন, বান্দা তোর হিসাব দেওয়ার জন্য আজকে তুই নিজেই যথেষ্ট। তুমি দুনিয়াতে কি করেছো তোমার প্রত্যেকটা হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। কিয়ামতের দিন বান্দা আল্লাহর সঙ্গে চালাকি করার চেষ্টা করবে। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজের চারটি করে প্রমাণ রেখেছেন। কয়টি? আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমি কি করতেছি এই প্রত্যেকটা কাজের কয়টি করে আল্লাহ সাক্ষী রেখেছেন? চারটি করে। কথা বলেন না কেন, কয়টি করে? চারটি করে আল্লাহ সাক্ষী রেখেছেন। আজকে আপনি আমি মানুষকে ঠকাইতে পারলে মনে করি আমি জিতে গেছি, হয়তোবা দুনিয়াতে আমি ধোঁকা দিয়ে মানুষকে বোকা বানিয়ে নিজে জিতে গেলাম, ভাবলাম যে কেউ তো দেখে নাই, এর তো কোনো প্রমাণ সাক্ষী নাই, কিন্তু না, আল্লাহর আদালতে এই কাজটিকে, আপনার কর্মটাকে আল্লাহ চার পদ্ধতিতে আল্লাহ নিয়ন্ত্রণ করেছেন, চারটি প্রমাণ সাক্ষী রেখেছেন। এক নম্বর সাক্ষী যখন বান্দাকে দেখানো হবে তখন বান্দা বলবে, এক নম্বর সাক্ষী কি? আল্লাহ তাআলা বলবেন, জমিনকে আদেশ করবেন, জমিন তোমার কোন স্থানে দাঁড়িয়ে ওই বান্দা এই গুনাহের কাজটি করেছে। জমিনের জবান খুলে যাবে, বলবে আল্লাহ আমি জমিনের অমুক স্থানে দাঁড়িয়ে এই ব্যক্তি এই গুনাহের কাজটি করেছে।
সেদিন ওই জমিনের কথা শুনে ওই পাপিষ্ঠ ব্যক্তি আল্লাহকে বলবে, আল্লাহ জমিন কে সৃষ্টি করেছে? আল্লাহ তাআলা বলবেন, জমিন আমি আল্লাহ সৃষ্টি করেছি। বলে আল্লাহ জমিন আপনি সৃষ্টি করেছেন, আপনার জমিন আপনার কথা শুনবে, আপনার পক্ষেই বলবে, এটাই তো স্বাভাবিক। আল্লাহ আমি জমিনের সাক্ষী মানি। এবার আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমি জানি তুই আমি আল্লাহর সঙ্গেও বাঁচার জন্য তুমি মিথ্যা বলবে, এজন্য দ্বিতীয় নাম্বার সাক্ষী আল্লাহ ওই বান্দার সামনে উপস্থিত করবেন। বলবে দ্বিতীয় নাম্বার সাক্ষী কি? দ্বিতীয় নাম্বার সাক্ষী হলো কি? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তাফআলুন। আল্লাহ তাআলা দুইজন সম্মানিত লেখককে হাজির করবেন তার সামনে। সে বলবে, আল্লাহ আমি দেখেছি, আমি লিখেছি এই ব্যক্তি এই গুনাহের কাজ অমুক সময় অমুক স্থানে অমুক ব্যক্তির সঙ্গে এই গুনাহের কাজ করেছে। তখন বলবে আল্লাহ এই ফেরেশতা কিরামান কাতিবিনকে কে বানিয়েছে? আল্লাহ তাআলা বলবেন আমি বানিয়েছি। তখন বলবে আল্লাহ আপনি বানিয়েছেন, আপনার ফেরেশতা আপনার হুকুম মানবে, আপনার পক্ষে কথা বলবে। আল্লাহ কিরামান কাতিবিনের সাক্ষী আমি মানি। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় নম্বর সাক্ষী প্রদান করবেন, বান্দা তোর জন্ম হয়েছিল কখন, মৃত্যুবরণ করেছো কখন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি খেয়েছো, কি করেছো, কোথায় কতক্ষণ সময় কাটিয়েছো, কোন পথে তোমার সময় ব্যয় করেছো, প্রত্যেকটা জিনিস লেখা একটি ডায়েরি তার সামনে আল্লাহ উপস্থিত করে দিবেন, যেটাকে বলা হয় আমলনামা। এই আমলনামা দেওয়ার পর বলবে, বান্দা এই যে দেখো তোমার সাক্ষী, তুমি যা যা করেছো তোমার ভালো মন্দ সবকিছু লেখা আছে। বলবে আল্লাহ এটা কে লিখেছে? বলবে যে এটা আমার ফেরেশতা কিরামান কাতিবিন লিখেছে। বলে যে আল্লাহ এটা ফেরেশতা, তোমার ফেরেশতা তোমার হুকুমে লিখেছে, এই সাক্ষীও আমি মানি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি বলো, আমি আল্লাহ সর্বপ্রথম জমিনকে সাক্ষী হিসেবে তোমার সামনে উপস্থাপন করলাম, জমিনের সাক্ষী তুমি মানলে না। দ্বিতীয় নম্বর, আমি আল্লাহ যখন কিরামান কাতিবিনের সাক্ষী উপস্থাপন করলাম তুমি তাও মানলে না। তিন নম্বর, যখন তোমার আমলনামা আমি তোমার সামনে উপস্থাপন করলাম তাও তুমি মানলে না। এবার তুমি বলো কার সাক্ষী তুমি মানবে? এবার ওই ব্যক্তিটা আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ দুনিয়াতে আমি আমার মা আমার আপন ছিল, আজকে আমার মা আমার আপন নাই। আমার বাবা বাবা আমার আপন ছিল, আমার বাবাও আমার কাছে নাই। আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার কত মানুষ আপন ছিল, তারা কেউ আমার কাছে নাই। আল্লাহ একটা জিনিস আমার কাছে আছে, আমার হাতটা আমার সঙ্গে আছে, আমার পা আমার সঙ্গে আছে, আমার জবান আমার সঙ্গে আছে, আমার চোখ আমার সঙ্গে আছে। আল্লাহ এগুলো হলো আমার আপন, এখন পর্যন্ত আমার সঙ্গে আছে। এই হাত যদি আমার বিপক্ষে সাক্ষী দেয়, এই সাক্ষী আমি মেনে নেব। চোখ যদি আমার বিপক্ষে সাক্ষী দেয় আমি মেনে নেব। আমার জবান যদি আমার বিপক্ষে সাক্ষী দেয় আমি মেনে নেব। আমার পা যদি আমার পক্ষে আমার বিপক্ষে সাক্ষী দেয় আমি আল্লাহ এই সাক্ষীটাকে মেনে নেব। আল্লাহ বলবেন, ও বান্দা তুমি তো ধরা খেয়ে গেছো।
তুমি কি দুনিয়াতে কুরআনুল কারীমের সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতটা তুমি তেলাওয়াত করে দেখো নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ দুনিয়াতে কুরআন তো পড়তেই পাইতাম না, কোরআনের পিছনে তো সময় দিতাম না, কেমনে পড়ে দেখব? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের পঁয়ষট্টি নম্বর আয়াত সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কুরআনুল কারীমের তেইশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠা সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন যে সেই দিন বলবে হাত তার হাতের সাক্ষী দিবে, জবান তার জবানের সাক্ষী দিবে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাতের সাক্ষী আল্লাহ তার সামনে উপস্থাপন করবেন, ওই সময় বান্দার জবানটা বন্ধ হয়ে যাবে, আর কথা বলতে পারবে না। এজন্য দুনিয়াতে আপনি কাকে আপন মনে করেন? এই হাত দ্বারা অন্যায় করতেছেন, কিয়ামতের দিন এই হাত আমার বিপক্ষে সাক্ষী দিবে। এই পা দ্বারা অন্যায় পথে চলতেছি, পা আমার বিপক্ষে সাক্ষী দিবে। এই চোখ দ্বারা অন্যায় জিনিস দেখতেছি, চোখ আমার বিপক্ষে সাক্ষী দিবে। এই কর্ণ দ্বারা হারাম জিনিস শুনতেছি, কান আমার বিপক্ষে সাক্ষী দিবে। এজন্য মৃত্যুর পর কোনো কিছুই আমার আপন হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যদি বাঁচতে চাই, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার স্বপ্নের সামান, এই ধোঁকার সামান থেকে আমাকে কি করতে হবে? সরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রকৃত মহাব্বত, ভালোবাসা, আল্লাহ রাসূলের আদর্শ গ্রহণ করে আল্লাহর ভালোবাসা যদি অর্জন করে আমি এই দুনিয়া থেকে ইন্তেকাল করতে পারি, আল্লাহ তাআলা ওদের ব্যাপারেই বলে দিয়েছেন কুরআনুল কারীমের চার নাম্বার পারা তেরো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফামান যুহসিহা আনিন নার, ওই ব্যক্তি হবে সফল কাম যাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাত প্রদান করবেন, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হবে দুনিয়া এবং আখিরাতে প্রকৃতপক্ষে সফল কাম। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই দুনিয়াতে আল্লাহ রাসূলের আদর্শ মেনে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করে দুনিয়াতে প্রকৃত সফল কাম, আখিরাতে প্রকৃত সফল কাম হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।